পেশেন্ট হসপিটাল কি হয়েছে, মানে এরা কোথেকে এসে আর অ্যাক্সিডেন্টটা কি হয়েছে কি জানেন?
আহ, হ্যাঁ, একটা অ্যাক্সিডেন্ট এসছে, বললো যে alleged history of R T A. আর আপাতত তিনজনকে চিকিৎসা দেওয়া হয়েছে, আর এর মধ্যে দুজনকে আমরা রেফার করেছি। একজন হেড ইঞ্জুরি আছে, আর একজন head injury plus nasal bleeding আছে। তো দুজনকে আমরা জিবি হাসপাতালে রেফার করেছি, আর আরেকজনকে আমরা এখানে প্রাথমিকভাবে ট্রিটমেন্ট নেওয়া হয়েছে।
ম্যাডাম, টোটাল কতজন পেশেন্ট আছে হসপিটালে?
টোটাল আপাতত পাঁচজন, কিন্তু দুইজন এখনও ড্রেসিং রুমে আছে। আহ,
এমনি কি শুনছেন ম্যাডাম, অ্যাক্সিডেন্টটা মানে কি কিসে, মানে কি গাড়ি টাড়ি হতে পারে?
শুনছি অটোর অ্যাক্সিডেন্ট হয়েছে, অটোতে।
ঠিক আছে।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.